একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে তার খালার বাড়িতে বিশ্রাম করতেছিল। হঠাৎ তার চোখ খুলে গেল এবং সে হাসতে থাকে। তখন তার খালা উম্মে হারাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এইমাত্র একটি দৃশ্য দেখিলাম। আমার উম্মতদের মধ্যে কিছু লোক সমুদ্রে যুদ্ধের উদ্দেশ্যে যাচ্ছে, এমন যুদ্ধে যেভাবে বাদশা তার সিংহাসনে বসে যায়। এটা শুনে তার খালা উম্মে হারাম বলে ওঠে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমিও যেন ওই বাহিনীতে থাকতে পারি। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি অবশ্যই সেই বাহিনীতে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমান হযরত ওমরের সময়ে পৃথিবীর সবথেকে বড় শক্তিশালী হয়ে ওঠে। মুসলিম বাহিনী পূর্বে পশ্চিমে প্রতিটা জায়গায় ছড়িয়ে পড়ছিল, কিন্তু এখনো মুসলমানদের অনেক বড় একটা দুর্বলতা ছিল সমুদ্র। আর রোমান সাম্রাজ্য বারবার এই সমুদ্রের পথেই মুসলমানদের উপর আক্রমণ করতে থাকে, কারণ এখন পর্যন্ত মুসলমানদের কাছে নিজেদের কোনো যুদ্ধের জাহাজ ছিলই না। এর জন্যই হযরত ওমরের সময়ে তার একজন গভর্নর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি ওমরের কাছে চিঠি পাঠালেন, এখন সময় এসে গেছে মুসলিমদেরও নিজেদের শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলার। কিন্তু হযরত ওমর এইসব করার জন্য একদমই অনুমতি দিলেন না, কারণ এই সমুদ্রেই প্রায় সাতশো বছর ধরে রোমান সাম্রাজ্যের শাসনে ছিল, আর তাদের ছিল বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী, প্রায় এক হাজার যুদ্ধ জাহাজ, যে কারণে পুরো সমুদ্রকে রোমান সমুদ্র বলা হতো, যেটার মোকাবেলায় মুসলমানরা মরুভূমিতে বসবাস করত আর তাদের সমুদ্রে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতাই ছিল না। কিন্তু যখনই হযরত ওমরের ইন্তেকালের পর মুসলমানদের নতুন খলিফা হযরত উসমান হলেন, আর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন হযরত ওমরের সময়ে একটা ছোট এলাকার গভর্নর ছিলেন, হযরত উসমান তাকে পুরো শাম অঞ্চলের গভর্নর বানিয়ে দেন। আরও একবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার কাজেনকে দিয়ে হযরত উসমানের কাছে ওই সেম চিঠি পাঠান, কিন্তু হযরত উসমান তাকে জবাব দিলেন, যখন হযরত ওমর যুদ্ধের জাহাজ বানাতে তোমাকে নিষেধ করেছিল তখন আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, সুতরাং এখনো নৌবাহিনী গড়ে তোলার অনুমতি দিচ্ছি না। কিন্তু হযরত মুয়াবিয়া বারবার খলিফা উসমানের কাছে নৌবাহিনী গড়ে তোলার অনুমতি চাইতে থাকেন। এমনকি চিঠিতে তিনি এটাও লিখেছিলেন, রোমান সাম্রাজ্যের সাইপ্রাস দ্বীপ আমাদের এতটাই কাছে যে সেখানে কুকুর ঘেউ ঘেউ করলেও সেটার আওয়াজও এখানে শোনা যায়। বাই the way, হযরত মুয়াবিয়া এটি উপমা হিসেবে বলেছিলেন, আসলে সেখান থেকে কুকুরের শব্দ আসা সম্ভব নয়। শেষ পর্যন্ত হযরত মুয়াবিয়ার বারবার অনুরোধে হযরত উসমান তাকে সাইপ্রাসের উপর হামলা করার জন্য অনুমতি দিয়া দিলেন।
কিন্তু হযরত উসমান বলে, তবে একটি শর্তে নৌবাহিনী গঠন করতে পারো। যদি সত্যিই তোমরা এটা মনে করো যে জাহাজে যুদ্ধ করা এত সহজ, তাহলে এই যুদ্ধে তোমরা সকল কমান্ডার নিজেদের বিবিদেরও সাথে করে নিয়ে যাও। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা উসমানের এই শর্তটিকে মেনে নিলেন আর ইসলামের প্রথম নৌবাহিনীর বানানোর হুকুম দিলেন। কিন্তু এখানে ঘটনা এটা ছিল, কোনো মুসলমান লোকদেরই বড় বড় যুদ্ধের জাহাজ বানানোর আইডিয়া ছিলই না। তাহলে এই মুসলমান লোকেরা যুদ্ধের জাহাজ বানাইল বা কিভাবে? সত্যি কথা বলতে এর বহুত বছর আগে যখন মুসলমানরা এইসব এলাকাগুলো খুঁজে দেখেন নাই এবং সেখানে রোমান সাম্রাজ্যের শাসন ছিল, রোমান সাম্রাজ্য নিজেদের নৌবাহিনীর জন্য ফিলিস্তিন আর মিশরে যুদ্ধের জাহাজ বানানোর জন্য দুইটা বড় বড় কারখানা খুলেছিল, যেখানে রোমান সাম্রাজ্যের নৌবাহিনীদের জন্য বড় বড় জাহাজ বানাতে থাকে, যেটার নাম ছিল ড্রোমন। আর এগুলা ছিল এত বড় বড় জাহাজ যেখানে একই সাথে তিন শত যোদ্ধাকে বহন করতে পারত। কিন্তু এখন যখন মুসলমানেরা রোমান সাম্রাজ্য থেকে এইসব এলাকাগুলো জয় করে, জাহাজ বানানোর এই দুইটা কারখানাও মুসলমানদের হাতে, যেটা আগে মুসলমানদের কোনো কাজে উপকারে ছিল না। কিন্তু এখন খলিফা উসমানের অর্ডারে এই কারখানাগুলো দ্বিতীয়বার খোলা হয়। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টান ইঞ্জিনিয়ারদের তার কাছে ডাকলেন, এখন থেকে আর রোমান সাম্রাজ্যের জন্য নয়, এখন আমাদের জন্য সামুদ্রিক জাহাজ বানাও। আর এভাবে ইসলামের প্রথম নৌবাহিনী তৈরি হতে থাকে। যখনই কিছু জাহাজ তৈরি হয়ে যায়, তো খলিফা উসমানের অর্ডারের অনুযায়ী হজরত মুয়াবিয়া আর তার সেনারা নিজেদের বিবিদেরকে সঙ্গে করে নিয়ে সাইপ্রাস খোঁজার জন্য রওনা দেন। এখন এই জায়গায় অনেক বড় চমৎকার ঘটনা ছিল এইটা। হজরত মুয়াবিয়ার সেনাদের মধ্যে একজনের বিবির নাম ছিল উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহু। এটা সেই উম্মে হারাম ছিল যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমিও যেন ওই বাহিনীতে থাকতে পারি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জবাব দিলেন, হ্যাঁ, আপনি ওই বাহিনীতে অবশ্যই থাকবেন। যখনই মুসলমানদের সেনারা সাইপ্রাস পৌঁছায়, সাইপ্রাসের সব লোকেরাই মুসলমানদের কাছে আত্মসমর্পণ করলেন। এটা ইসলামী নৌবাহিনীদের সবথেকে প্রথম বিজয় ছিল। কিন্তু যেদিন মুসলমানরা এখানে পৌঁছায়, উম্মে হারাম তার ঘোড়া থেকে পড়ে গিয়ে শহীদ হয়ে যান। আর এই সাইপ্রাসেই এখনও তার কবর রয়েছে, যেটা তুর্কিতে হানা সুলতানের নামে স্মরণ করা হয়। এর পরবর্তী চার বছর পর্যন্ত সাইপ্রাস মুসলমানদের কন্ট্রোলে ছিল। কিন্তু চার বছর পর যখন মুসলমানদের নৌবহরে আরও অনেক জাহাজ বেড়ে যায়, হজরত মুয়াবিয়া এই সব জাহাজগুলোকেই নিয়ে আরও সামনের দিকে যেতে থাকে এবং সরাসরি রোমান সাম্রাজ্যের রাজধানীতে
Constantinople.
Istanbul এর দিকে এগোতে থাকে।
এখানে বলা হচ্ছিল যে মুসলমানরা রোমান রাজধানীর এত কাছে পৌঁছে গেল যে মুসলমানরা নিজেদের চোখে রোমান বাদশার দুর্গ দেখতে পাচ্ছিল এবং রোমান বাদশার কন্ট্রাক্টস মুসলমানদের সৈন্যদলকে দেখতেছিল। মুসলমানরা রোমান রাজধানীতে আক্রমণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন, কারণ তারা জানত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে মুসলিম সেনারা সবার প্রথমেই রোমান বাদশার শহরের উপর আক্রমণ করবে তাকে জান্নাত দেওয়া হবে। যখনই হযরত মুয়াবিয়া ক্যাপিটালের দিকে এগোতে থাকে তখনই সে খবর পায় পিছনে সাইপ্রাসে মুসলমানদের বিরুদ্ধে বাকবিতণ্ড হয়েছিল। এবং এটা শুনেই হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রোমান রাজধানীতে হামলা না করেই সে তার পুরো সৈন্যবাহিনী নিয়ে সরাসরি সাইপ্রাসের দিকে ফুল স্পিডে রওনা দেন। আবার একবার সাইপ্রাস দ্বিতীয়বার দখল হয়ে গেল, কিন্তু এইবার তলোয়ার চালিয়ে মুসলিম সেনারা যখন তাদের রাজধানীর এত কাছাকাছি চলে এসেছে তা দেখে এখন রোমান বাদশা আর সহ্য করতে পারল না এবং তিনি সিদ্ধান্ত নেন, এখন আমি এই মুসলমানদেরকে রোমান নৌবাহিনীর আসল ক্ষমতা দেখামু। আর এটা দেখে তারা বুঝতে পারে যেন সমুদ্রে আসল যুদ্ধ কাকে বলে। যে কারণে রোমান বাদশা কনস্টান্স নিজেই পাঁচ শত যোদ্ধা জাহাজ এবং ড্রোমন্স নিয়ে খিলাফতের উপর হামলা করার জন্য রওনা হলেন। এই যোদ্ধা জাহাজ দিন রাত চলতে চলতে খুব শীঘ্রই মুসলিমদের দিকে এগোতে থাকে। কিন্তু যখন এই পাঁচ শত যোদ্ধা জাহাজ সাইপ্রাসের কাছাকাছি আসে, তারা এইসব দেখে অবাক হয়ে যায় যেন সামনে মুসলমানেরা দুই শত যোদ্ধা জাহাজ নিয়ে এর আগেই তাদের জন্য অপেক্ষা করতেছিল। কারণ রোমান বাদশার এই আক্রমণের খবর খলিফা ওসমানের কাছে আগেই পৌঁছে গিয়েছে, আর তিনি খুব শীঘ্রই শাম অঞ্চলের গভর্নর মুয়াবিয়া আর মিশরের গভর্নর আবদুল্লাহর দিকে দুজনের কাছেই খবর পাঠান নিজেদের সব নৌবাহিনী নিয়ে রোমান বাদশাকে জবাব দেওয়ার জন্য রওনা হও। এখন এই দুই সেনা একসাথে হয়ে নিজেদের দুই শত জাহাজের সাথে রোমান নৌবাহিনীদের সামনে দাঁড়িয়েছিল। মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে সাদের জাহাজ মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর থেকে বেশি ছিল। এর জন্য এই যুদ্ধে প্রধান সেনা আবদুল্লাহ ইবনে সাদ ছিল। যখন মুসলমানদের এবং রোমানদের নৌবাহিনী একে অপরের সামনে দাঁড়ালো, এখানে অনেক বড় একটা সমস্যা দেখা দিল। সমুদ্রের হাওয়ায় মুসলমানদের জাহাজ বিপরীতে বইছিল এবং মুসলমানদের জাহাজগুলোকে পিছনের দিকে ধাক্কা দিচ্ছিল। এখন যদি যুদ্ধ শুরু হয়ে যেত, রোমান নৌবাহিনী মুসলমানদের জাহাজগুলোকে শীঘ্রই গ্রাস করে ফেলত, আর এই বাতাসের কারণে মুসলিমরা কিছুই করতে পারত না। এইসব দেখে মুসলমানদের সেনাপ্রধান হুকুম দিলেন, সব জাহাজের লঙ্কার নামিয়ে ফেলা হোক।
আর জাহাজগুলোকে তাদের প্রত্যেকের নিজের জায়গায় আটকে রাখা হোক। এখন মুসলমানদের সেনাপ্রধান রোমান বাদশার কাছে একটি বার্তা পাঠালেন, আমি যেটা মনে করি সমুদ্রে যুদ্ধ করার চেয়ে আমরা কোনো ভালো জায়গায় যেয়ে বড় জমিনের উপর যুদ্ধ করি। এই কথা শুনে রোমান বাদশা মুসলমানদের উপর হাসতে থাকে, হা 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 হা। আর তিনি তার পুরো বাহিনীকে জিজ্ঞাসা করেন, এখন আমাদের কি করা উচিত? যেখানে সব রোমান বাহিনীরা স্লোগান দিতে থাকে, কারণ তারা জানত জমিনের উপরে মুসলমানদের সাথে মোকাবেলায় কেউই পারবে না, কিন্তু সমুদ্রের ওপর শুধু রোমানদের শাসন চলবে। এটা ভেবে রোমান বাদশা মুসলমানদের জবাব দিলেন, যুদ্ধ সমুদ্রের ওপরেই হবে, সমুদ্রের ওপরে। এখন যখন রোমানরা মুসলমান বাহিনীদের উপর হাসতেছিল, এইসব দেখে মুসলমানদের সেনাপ্রধান হুকুম দিলেন, এখন সব লঙ্কার উপরে উঠানো হোক। যখনই মুসলমানেরা লঙ্কার উঠিয়ে ফেলে, হঠাৎ একদম সমুদ্রের মধ্যে বাতাসের দিক পরিবর্তন হয়ে গেল আর মুসলিমরা স্লোগান দিতে শুরু করলো। সেই মুহূর্তে মুসলমানদের জাহাজগুলোর সব পাল খুলে দেওয়া হলো আর মুসলিমদের দুই শত যুদ্ধ জাহাজ ফুল স্পিডে রোমানদের দিকে এগোতে থাকে। এইভাবেই হঠাৎ বাতাসের ধরন বদলাতে দেখে রোমান সাম্রাজ্যের বাদশা নার্ভাস হয়ে যান। তার মনে পড়ে যায় এর কিছুদিন আগেই তিনি একটা স্বপ্ন দেখেছিলেন। আর যখন তার এই স্বপ্নের কথা জ্যোতিষীদের বললেন, তারা তাদের বাদশাকে বললেন, my king, যদি আপনি সেই রাতে না ঘুমাতেন এবং এই স্বপ্নটি না দেখতেন, কারণ এই স্বপ্নের একটাই অর্থ আছে, পরাজয়, হার। মুসলমানদের জাহাজগুলো খুব শীঘ্রই রোমানদের দিকে এগোতে থাকে। আর যখন এই জাহাজগুলো একেবারেই একজন আরেকজনের কাছাকাছি এসে পড়ে, তাহলে এখন কি হয়েছিল? না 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 না, এমন কিছু না। সে সময় এগুলো তো যেটা গান পাউডার দিয়ে চালাতে হতো, তা তখন আবিষ্কৃতই হয়নি। আর মানুষ জাহাজে থেকেও তীর আর তলোয়ার দিয়ে লড়াই করত। যখনই মুসলমান রোমানদের কাছাকাছি এসে পড়ে, তার আগেই মুসলমানেরা তাদের সব জাহাজগুলোকেই একে অপরের সাথে শক্ত করে বেঁধে নেন, যার ফলে মুসলমানদের সুবিধা হয়েছিল। মুসলমানদের সব জাহাজ একদম স্থির ছিল আর মুসলমানদের তীরগুলো সিধা তাদের নিশানায় লেগে যাচ্ছিল। কিন্তু রোমানদের জাহাজগুলো নড়াচড়ার কারণে তাদের প্রতিটা টার্গেট মিসিং হচ্ছিল। এটা এতটাই ভয়ানক যুদ্ধ ছিল যেটা এখন পর্যন্ত সমুদ্রের যুদ্ধে ইয়ারমুক বলা হয়ে থাকে, কারণ এটি ছিল সেই যুগের বিশ্বের সবচেয়ে বড় নৌযুদ্ধ ছিল। যখন এই দুই নৌবাহিনী অনেক বড় আঘাত করল, মুসলমানেরা তাদের জাহাজগুলোকে রোমানদের জাহাজগুলোর সাথে বেঁধে ফেলে, যার ফলে সমুদ্রের মাঝখানেই একটি বিশাল যুদ্ধের ময়দান তৈরি হয়ে গেল।
এখন যখন এখানে অদ্ভুত একটি ভয়ানক যুদ্ধ চলতেছিল, হঠাৎ আকাশ থেকে মেঘ গর্জন শুরু করলো এবং সমুদ্রের মাঝে একটি অনেক বড় ঝড় উঠতে লাগলো। কিন্তু এই যুদ্ধ সেই ভয়ঙ্কর ঝড়ের মধ্যেও চলতে থাকলো। এ পর্যন্ত মুসলমানেরা যুদ্ধে জিতছিল, কিন্তু হঠাৎ রোমানরা তাদের সমস্ত শক্তি দিয়ে সরাসরি মুসলমানদের সেনাপতি আবদুল্লাহ ইবনে সাআদের ওপর আক্রমণ করল। তারা তার জাহাজকে নিজেদের জাহাজের সঙ্গে বেঁধে যুদ্ধক্ষেত্র থেকে দূরে নিয়ে যেতে লাগলো, যাতে তাদের সেনাপতিকে নিহত দেখে মুসলমানদের মনোবল ভেঙে যায় আর সেখানে মুসলমানদের সেনাপতিও আহত হয়ে যান। কিন্তু সবশেষে একজন সাহসী মুসলমান নিজের জীবন বাজি রেখে এই দুই জাহাজের মাঝখানের দড়িটি কেটে দিলেন, যার ফলে মুসলমানদের সেনাপতির জীবন রক্ষা পেল। কিন্তু তিনি নিজে সমুদ্রে পড়ে গেলেন এবং শহীদ হয়ে গেলেন। এটা দেখে মুসলমানদের উৎসাহিত আরো বেড়ে গেল আর তারা এমন প্রবল আক্রমণ চালালো যে রোমানদের পাঁচ শত যোদ্ধা জাহাজ একে একে ডুবে যেতে লাগলো। আর রোমান বাদশাহ বুঝে গেলেন এখন আর কিছুই করার নেই। বলা হয়ে থাকে তিনি নিজের মুকুট খুলে একজন সাধারণ সৈনিকের পোশাক পরে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর এইভাবে মুসলমানরা খলিফা উসমানের সময়ে সমুদ্রের ইয়ারমুক যুদ্ধে জয়লাভ করে। এখন রোমান সাম্রাজ্যের মেরুদণ্ড সম্পূর্ণ ভেঙে পড়ে আর তাদের বাদশাও আহত হয়ে যান। কিন্তু তবুও খলিফা উসমান ভালোভাবে জানতেন যে রোমান রাজধানী জয় করা অসম্ভব নয়। এরপর খলিফা উসমান একটি নতুন ও বিশাল পরিকল্পনা তৈরি করতে শুরু করলেন। তিনি তার দূরের এক গভর্নরের কাছে তার দিকে একটা চিঠি পাঠালেন। তার সাথে ছিল একটি মানচিত্র, যেখানে তিনি ইসলামের ভবিষ্যতের পরিকল্পনা ব্যাখ্যা করলেন আর বলে সবার প্রথমে মুসলমানরা স্পেন জয় করবে, তারপর ফ্রান্স, এরপর ইতালি, তারপর গ্রিস, এবং এভাবে পুরো ইউরোপ জয় করার পর মুসলমানরা শেষে রোমান রাজধানীতে আক্রমণ করবে। কিন্তু এমনটা হয়ই নাই, বরং আজ পর্যন্ত খলিফা উসমানের এই প্ল্যান বাস্তবিত হতে পারেনি। কারণ যখনই হযরত উসমান এই প্ল্যান তৈরি করেন, খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানদেরই একদল লোক তাকে হত্যা করে ফেলে। কিন্তু শহীদ হওয়ার আগে খলিফা উসমান দুনিয়াতে সমুদ্রের উপর রাজত্ব করেছিলেন। সাতশত বছর পুরনো রোমান নৌবাহিনীকে একেবারে ধ্বংস করে দিয়েছিল।
Subscribe.